সব থানা নিয়ে যাবো আমরা। সবাই তাড়াতাড়ি মালামাল সরায় নেন। আপনারা 10 মিনিট সময় দেওয়া হয়েছিল, 5 মিনিট চলে গেছে, আর 5 মিনিট আছে। এই 5 মিনিটের মধ্যে সব মাল সরায় নেবেন। সম্মানিত দোকানদার ভাইয়েরা, আপনারা এই সমাজেরই নাগরিক। আমরা চাই না আপনাদের উপরে কোনো সমস্যা হোক। আপনাদেরও পরিবার আছে, আপনারা তাড়াতাড়ি মালামাল সরায় নেন। এই মালামাল ক্ষতিগ্রস্ত হোক এটা আমরা চাই না। ভাঙচুর করে মালামাল ক্ষতিগ্রস্ত করতে চাই না। আপনাদেরকে সময় দিয়েছি আমরা, তাড়াতাড়ি সরায় নেন মালামাল।
ফালান না, ফালান।
পুরা আমাদের ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এই নাওজোড় হাইওয়ে থানা এলাকা অংশ যেটা, সেই অংশে যাতে কোনো অবৈধ দোকানপাট, অবৈধ কোনো স্থাপনা না থাকে এবং রাস্তায় যাতে কোনো ধরনের অবৈধ যানবাহন, বিশেষ করে থ্রি হুইলার না চলাচল করে, সেজন্য আমরা জনগণকে সচেতন করার জন্য আমরা মাইকিং করেছি। আমরা প্রচার করেছি যে কোনোভাবেই এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে কোনো ধরনের অবৈধ স্থাপনা রাখা যাবে না, কারণ এই ধরনের অবৈধ স্থাপনা থাকলে যানবাহনের স্বাভাবিক চলাচল বিঘ্ন ঘটে, যার জন্য চন্দ্রার মতো এরকম গুরুত্বপূর্ণ একটি জায়গা সেখানে যানজট সৃষ্টি হয়। ফলে সাধারণ মানুষ তাদের দৈনন্দিন কার্যক্রম এবং অন্যান্য যে যাতায়াতের জন্য যে সময় দরকার, যে স্বাভাবিকভাবে চলাচল দরকার, সেগুলি আমরা করতে পারছি না বিধায় স্থানীয় জনগণকে সাথে নিয়ে আমরা এই অবৈধ ফুটপাত এবং অবৈধ দখলদারদের বিরুদ্ধে আমরা আজকে থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ শুরু করেছি। যারা আমাদের কথা না শুনবে তাদের বিরুদ্ধে সড়ক পরিবহন আইন অনুযায়ী আমাদের সর্বোচ্চ যে ব্যবস্থা আছে আইনগত, সেটাই আমরা গ্রহণ করব। সেক্ষেত্রে অবশ্যই আপনারা গণমাধ্যম কর্মী সহ যারা এই এলাকার বাসিন্দা আছেন, যারা এই দেশের মানুষ, আমরা যারা সচেতন মানুষ সবাই, আমরা চাই দেশটা ভালো হোক, আমরা চাই এই দেশের মানুষ সাধারণভাবে চলাচল করুক, এই দেশে যানজটমুক্ত একটা জীবন চাই আমরা, নাগরিক জীবন যাতে সুন্দর হয় সেই কাজটা সহযোগিতা করার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। ধন্যবাদ সবাই।